পাঠিয়েছেন, এই জন্য কিতাবগুলিকে আসমানি কিতাব বলা হয়। রাসূল যে বলেছেন ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান, এর মধ্যে তিন নম্বর কথা হলো আসমানি কিতাবকে আসমানি কিতাব বিশ্বাস করার নাম। এই যে বললাম দাউদ আলাইহিস সালামের কাছে আল্লাহ জাবুর নামের আসমানি কিতাব পাঠিয়েছিলেন, এটাকে আসমানি কিতাব বিশ্বাস করতে হবে, ইমানদার হতে হবে। মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ তাওরাত নামের আসমানি কিতাব পাঠিয়েছিলেন, এটা বিশ্বাস করা ইমানের অংশ। ঈসা আলাইহিস সালামের কাছে আল্লাহ ইনজিল নামের আসমানি কিতাব পাঠিয়েছিলেন, এটা বিশ্বাস, এই বিশ্বাস বাদ দিয়ে ঈমান হবে না এই এটা সহ বিশ্বাস করতে হবে? ঈসা আলাইহিস সালামের কাছে আল্লাহ ইনজিল নামের আসমানি কিতাব পাঠিয়েছিলেন, এটা সহ বিশ্বাস করতে হবে, বাদ দিয়া বিশ্বাস করলে ঈমান হবে। কিন্তু আমাদের নবীর পূর্বে যত নবীর কাছে আল্লাহ যত আসমানি কিতাব নাজিল করেছিলেন, সেই কিতাবগুলি নবীর পরে তার উম্মতেরা সংরক্ষিত রাখতে পারে, সংরক্ষণ করে রাখতে পারে, বরং বিভিন্ন উম্মত তাদের নবীর কাছে আল্লাহর নাজিলকৃত কিতাবগুলি বিকৃত ইচ্ছাকৃতভাবে সাধন করে। প্রথম কথা হলো স্থায়ীভাবে সংরক্ষণ করে রাখতে পারেনি। দ্বিতীয় কথা হলো এর আগেই তারা নিজেরা ইচ্ছাকৃতভাবে এই কিতাবগুলিকে বিকৃতি সাধন করে। যেমন ইহুদি খ্রিস্টানদের নবীর কাছে নাজিলকৃত তাওরাত এবং ইনজিল সম্পর্কে আল্লাহ বলেন ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াদিহি, ইহুদিরা খ্রিস্টানেরা তাদের নবীর কাছে নাজিলকৃত কিতাবগুলিকে বিকৃত করে ফেলেছে। কাজেই ইমানের ছয় কথা, তিন নম্বর কথা যে আসমানি কিতাব বিশ্বাস করা, বুঝে থাকলে বলুন বিকৃত কিতাবগুলি বিশ্বাস করা না অবিকৃত?
অবিকৃত।
যতক্ষণ পর্যন্ত এই কিতাব অবিকৃত ছিল ততক্ষণ এই কিতাব আল্লাহর নাজিলকৃত ছিল। যখন থেকে বিকৃত হয়ে গেছে তখন থেকে এটাকে আর আল্লাহর নাজিলকৃত বলা যাবে না। এছাড়া কোরআন হলো সর্বশেষ আসমানি কিতাব। এই কোরআন নাজিলের মাধ্যমে আল্লাহ পূর্ববর্তী সমস্ত আসমানি কিতাবের বিধিবিধান রহিত করে কিয়ামত পর্যন্তের জন্য কোরআনের বিধান বলবৎ করে দিয়েছে। কোরআন নাজিলের মাধ্যমে তাওরাতের বিধিবিধান রহিত, কোরআন নাজিলের মাধ্যমে ইনজিলের বিধিবিধান রহিত, একমাত্র কোরআনের বিধান কিয়ামত পর্যন্তের জন্য বলবৎ। এবার বলুন, কোন ঔষধ কোম্পানি থেকে যদি একটা ঔষধ বানায়, তৈরি করে আর বলে দেয় যে এই ঔষধের কার্যকাল দুই হাজার বিশ সাল পর্যন্ত চলে, দুই হাজার বিশ সালের পর থেকে এই ঔষধের কার্যকারিতা রহিত, সেই ঔষধটা কি দুই হাজার পঁচিশ সালে বলবৎ না রহিত?
না, রহিত।
ঠিক তেমনি ভাবে তাওরাত ইনজিল সম্পর্কে মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিয়েছেন, কুরআন নাজিলের মাধ্যমে ওইগুলির বিধিবিধান রহিত। এই জন্য আমরা তাওরাত আল্লাহর পক্ষ থেকে মুসা নবীর কাছে নাজিলকৃত আসমানি কিতাব ছিল বিশ্বাস করি। দুই কারণে অনুসরণ করব না। এক নম্বর রহিত, দুই নম্বর বিকৃত। ঠিক তেমনি ভাবে ঈসা আলাইহিস সালামের কাছে আল্লাহর নাজিলকৃত কিতাব ইনজিল আল্লাহর নাজিলকৃত আসমানি কিতাব ছিল, কিন্তু দুই কারণে অনুসরণ করা যাবে না, অনুকরণ করা যাবে না। এক নম্বর কারণ হলো মেয়াদ শেষ, রহিত। দ্বিতীয় নম্বর কারণ হলো এটা অবিকৃত নয়, বিকৃত। এই দুই কারণে পূর্ববর্তী আসমানি কিতাবগুলি কুরআন নাজিল হওয়ার পর থেকে কোনো মানুষের জন্য, দুনিয়ার কোনো মানুষের জন্য অনুসরণ করার অনুমতি নাই, অনুকরণ করার অনুমতি নাই। কুরআন নাজিলের পর থেকে কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার মানুষ এই কুরআনের অনুসরণ অনুকরণের জন্য পক্ষ থেকে আদিষ্ট। তাওরাত এবং ইনজিল যে বিকৃত আর কুরআন যে বিকৃত নয়, বিকৃত হবে না, এর কিছু প্রমাণ আমাদের বোঝা দরকার। ইউরোপের একজন সেরা স্বাস্থ্য বিজ্ঞানী ছিল, তার নাম ছিল ডক্টর মরিস বুকাই। ধর্মবিশ্বাসে তিনি ছিলেন খ্রিস্টান, বাড়ি ছিল ইউরোপে, স্বাস্থ্য বিজ্ঞানী ছিলেন, বিখ্যাত স্বাস্থ্য বিজ্ঞানী ছিলেন, ধর্মবিশ্বাসী ছিলেন তিনি খ্রিস্টান। ইসলাম ধর্মের প্রতি তার মারাত্মক রকমের বিদ্বেষ ছিল। তিনি পরিকল্পনা গ্রহণ করেছিলেন মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন এর মধ্যে কিছু ভুল বের করবেন, ভুল খুঁজে বের করবেন, বের করার পরে ভুলগুলি বিশ্ববাসীর সামনে প্রকাশ করে বলে দিবেন, যেহেতু মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআনটাই ভুল, তাই এই কোরআনের অনুসারী মুসলমানেরা সঠিক ধর্মে নাই, এরা ভুল ধর্ম, ভ্রান্ত ধর্মের অনুসারী।
এই পরিকল্পনা নিয়ে তিনি কোরআন বুঝতে আসলেন, কোরআন পড়তে আসলেন, কোরআন শিখতে আসলেন। এসে দেখেন আরবি ভাষায় পারদর্শিতা অর্জন না করে কোরআন বোঝার কোনো বিকল্প পথ নাই। কোরআন যেহেতু আল্লাহ আরবি ভাষায় নাজিল করেছেন, তাই আরবি ভাষায় পারদর্শিতা অর্জন না করা পর্যন্ত কোরআন বোঝার কোনো উপায় নাই। একজন খ্রিস্ট ধর্মের অনুসারী স্বাস্থ্যবিজ্ঞানী বিষয়টা যথাযথভাবে উপলব্ধি করতে পেরেছিলেন, কিন্তু আমাদের বর্তমান মুসলমান সমাজের অনেক শিক্ষিত মুসলমানেরাও এই মহাসত্যটা অনুধাবন করতে ব্যর্থ হয়। তারা মনে করেন কোরআনের অনুবাদ গ্রন্থ লাইব্রেরিতে কিনতে পাওয়া যায়, আমি সেখান থেকে কিনে নিয়ে ঘরে বসে বসে অনুবাদ করে করে কোরআন শিক্ষায় শিক্ষিত হয়ে যাব। এটাই যদি সম্ভব হইত, আপনারা বলুন তো, মেডিকেল কলেজের পাঠ্য বই কেউ কিনে নিয়ে ঘরে বসে বসে পড়ে যদি রুগীর অপারেশন করে কেমন হবে? রুগীর বারোটা বাজবে কিনা? যেমন ভাবে মেডিকেল কলেজের পাঠ্য বই প্রফেসরের কাছে লেকচার সহ ব্যাখ্যা সহ না পড়লে, না শিখলে, নিজে নিজে পড়ে নিলে, এই পড়নেওয়ালা রুগীর চিকিৎসা করলে, রুগীর অপারেশন করলে রুগীর বারোটা বাজতে বাধ্য। ঠিক তেমনি ভাবে লাইব্রেরি থেকে কোরআনের অনুবাদ গ্রন্থ কিনে নিয়ে কোনো মুসলমান কোনো আলেমের শরণাপন্ন হওয়া ছাড়া নিজে নিজে ঘরে বসে বসে পড়ে নিলে তার ইমানেরও বারোটা বাজতে বাধ্য। এই মহাসত্য উপলব্ধি করতে পেরেছিলেন একজন খ্রিস্টান, কিন্তু আজকাল অনেক শিক্ষিত।